এই মুহূর্তে আমরা যে বিশেষ খবরের দিকে নজর রাখবো, মালদার গাজোলে বিজেপি প্রার্থী খগেন মুর্মুর সমর্থনে নির্বাচনী জনসভা করতে চলেছেন প্রখ্যাত অভিনেতা মিঠুন চক্রবর্তী। চাঁচলে মালদা উত্তরের বিজেপি প্রার্থী খগেন মুর্মুর সমর্থনে রোড শো করতে আসছেন বিশিষ্ট অভিনেতা মিঠুন চক্রবর্তী। তার আগে কার্যত ব্যাপক উচ্ছ্বাস এলাকা জুড়ে। উৎসাহ বিজেপি কর্মীদের মধ্যেও। রাস্তার দুই ধার থেকে বাড়ির ছাদ মিঠুনকে এক ঝলক দেখার জন্য প্রখর রোদ উপেক্ষা করে ভিড় জমিয়েছে 8 থেকে 80 সকলে। দেখুন বিস্তারিত খবর। মালদা থেকে পরিমল মণ্ডলের রিপোর্ট, NEWS NGM।
রক্তচক্ষুকে উপেক্ষা করে আপনারা তাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে থেকে আমরা সকলে কৃতজ্ঞ। আমরা ভালো কাজের জন্য লড়বো। দেশ মাতৃ বেকার যুবক যুবতীরা চাকরি পায়, তার জন্য আমরা লড়বো। ভালো কাজের জন্য লড়বো। দেশ মাতৃকার ক্ষেত মজুরের কান্না তুমি এই তৃণমূল আর না। আরে যাদের মাথা দিদির হাত, তারাই খাচ্ছে জেলের ভাত, এই তৃণমূল আর না। আরে যাদের মাথা দিদি।
মঞ্চে কেউ থাকবো না, সকলেই নেমে যাব। মঞ্চে আমাদের যাদের থাকার কথা নয়, তিনারা কেউ থাকবেন না মঞ্চে।
হ্যাঁ, ছাড়বি না। হ্যাঁ, এখন চুপ করে যা। হ্যাঁ, আমি জানি আপনারা 2টো থেকে ওয়েট করছেন, আমি জানি, কিন্তু বিশ্বাস করুন আমিও 9টা থেকে ওয়েট করছি। সকাল 9টা থেকে রেডি হয়ে বসে আছি এখানে আসার জন্য। এয়ারপোর্টে দেরি, ওখানে দেরি, ওখানে দেরি, হোটেলে গেছি দেরি, খাবার খেয়েছি দেরি, গাড়ি যাচ্ছে তো যাচ্ছেই দেরি, তারপর এখানে আসছি তো আসছি দেরি। আমাকে দোষ দেবেন না, আমি পাক্কা টাইমের লোক। টাইম যদি 8টা বলেন তাহলে আমি 7:45টায় আসি। আমাকে দোষ দেবেন না। তবু আপনারা এতক্ষণ ওয়েট করেছেন, তার জন্য সরি, ক্ষমা চাইছি। না, আমি চশমা খুলবো না। ইয়ার্কি হচ্ছে, চশমা খোলো। এত বড় বড় ফুল মেরে আমার চোখ ফুলিয়ে দিয়েছে। না, খুলবো না, খুলে ফেলবো। ঠিক আছে, ভালো। এবার আমি এসব ডায়লগ ফায়লগ দিই না ভাই, আমি বেশি ডায়লগ দিই না, কারণ ডায়লগ দেওয়ার কাজ ভাই দেখ, ওখান থেকে এখানে অবধি আসা যায় না, তো বারবার করে আসছি আমি তোমাদের কাছে। আমি খালি একটাই কথা বলতে চাই, ভোট দেওয়ার আগে যা যা দুর্নীতি হয়েছে সব এনারা বলেছেন, আমি বারবার বলে আমি তোমাদের কষ্ট দিতে চাই না। ভোট দেওয়ার আগে 5 মিনিট ভাববেন, ব্যাস, আর কিছু না। 5 মিনিট ভাববেন কে বিজেপি পার্টি, আগে বলুন, এই পার্টিটা কি দুর্নীতিগ্রস্ত পার্টি?
এরা কি কয়লা চুরি করে? এরা কি গরু পাচার করে? এরা কি বিদ্যে চুরি করে? এরা কি রেশন চুরি করে? সেই পার্টি এই লোকটাকে চুজ করেছে। তার মানে এই লোকটার মধ্যে কিছু সততা, স্বচ্ছতা এবং ইনি একটি অনেস্ট লোক, এই জন্যই বিজেপি পার্টি চুজ করেছে। বিজেপি পার্টি যাকে তাকে টিকিট দেয় না, একটা প্রসেস থাকে তার মধ্যে। এইবার কি বলছি যে ভোট দেওয়ার আগে 5 মিনিট ভাববেন। তো কি ভাববেন? এই পার্টি তো দুর্নীতি করে না। এবার আমার অপোজিশন পার্টি, আমি অপোজিশন পার্টির নামও নিই না আর ক্যান্ডিডেটের নাম নিই না। ও দাদা চুপ, তখন থেকে আপনি ডিস্টার্ব করছেন। আপনি ওপরে আসুন, ওপরে আসুন, ওপরে আসুন। হ্যাঁ এসো, ওপরে এসো। বলুন, এই যে পার্টিটা আছে সে পার্টিটা দুর্নীতিগ্রস্ত কিনা? পার্টিটা দুর্নীতিগ্রস্ত হ্যাঁ কিনা? হ্যাঁ। এরা গরুর ব্যবসা করে, এরা কয়লা চুরি করে, এরা বালি চুরি করে, এরা বিদ্যা চুরি করে, এরা রেশন পর্যন্ত চুরি করে দেয়। সেই পার্টি আরেকজনকে দাঁড় করিয়েছে খগেনদার এগেনস্টে। সেটা ভাবতে হবে তাহলে কাকে ভোট করবেন, একটা দুর্নীতিগ্রস্ত পার্টির ক্যান্ডিডেটকে না বিজেপির মতো স্বচ্ছ পার্টির ক্যান্ডিডেট খগেন মুর্মুকে? এইটুকু ভেবে খালি ভোট করবেন। আর কিছু চাই না আপনাদের থেকে, আমি বক্তৃতা দেবো না। এতক্ষণ ধরে বসে আছেন, জানি কেন বসে আছেন, ডায়লগ শুনবেন তো ওই জন্য। কিন্তু ওই ডায়লগটা বললে, লাস্ট টাইমে বলেছিলাম তো আমার ওপর কেস করে দিয়েছিল, বলছে এটা বললে নাকি হিংসা হয়, যারা হিংসা শেখায় তারা বলছে এটা বললে হিংসা হয়। যাই হোক, এখন ওই সাপের ডায়লগটাই বলবো, একটু ঘুরিয়ে ঘুরিয়ে বলবো। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই। আমি এমন একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর ধরি। এবার ওইটা মারবো ওখানে, চিমটি কাটবো এখানে, চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ের আগুন ধরবে এখানে সেখানে সেখানে। নাম তুফান। বছরে এক আধবার আসি, এবার বারবার আসবো তোমাদের সঙ্গে দেখা করতে।
মনে রেখো, আমি খবর দেখি না, খবর শুনি না, শুধু খবর তৈরি করি। ভালো থাকবেন, খগেনদাকে ভোট করবেন। বেশি কথা বলবো না, আপনারা হাঁপিয়ে গেছেন, আমিও হাঁপিয়ে গেছি। সবার জন্য রইল একটা কথা মনে রাখবেন, আর ভবিষ্যৎ আপনাদের হাতে, যা দিচ্ছে সব নেবেন। ওই কন্যাশ্রী, বন্যাশ্রী, হন্যাশ্রী সমাজ, এটা আপনাদের পয়সা। এই নাকটা এরম ভাবে নাম ঘুরিয়ে দেখাচ্ছে খালি, আর কিছুই না। সব নেবেন, সবকিছু নেওয়ার পর বিজেপি জয়েন করবেন, বিজেপিকে ভোট করবেন। আমরা আপনাদের একটা সুন্দর বাংলা প্রদান করব, এটাই হলো মোদি গ্যারান্টি।